আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি কাগজের আলো সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। ময়মনসিংহের যুব সমাজ মাদকের হুমকিতে, সমাধান হতে পারে বৈধ বার লাইসেন্স। ময়মনসিংহের যুব সমাজ আজ এক ভয়াবহ হুমকির মুখে। ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল থেকে শুরু করে ইনজেকশন, সব ধরনের মাদকদ্রব্য শহরের অলিগলিতে সহজলভ্য হয়ে উঠেছে। প্রশাসন মাঝে মাঝে অভিযান চালিয়ে সব বন্ধ করলেও কিছুদিন পরেই আবার পুরনো চক্র সক্রিয় হয়ে পড়ে। গ্রেফতার হওয়ায় মাদক ব্যবসায়ীরা অল্প সময়ের মধ্যেই জামিনে বেরিয়ে এসে পুনরায় একই অবৈধ ব্যবসায় জড়িয়ে পড়ছে। এ অবস্থায় সচেতন মহল বলছে, মাদক দমন কেবল অভিযানে সীমাবদ্ধ থাকলে সমাধান হবে না, প্রয়োজন বাস্তবমুখী বিকল্প। যেমন জামালপুরের বৈধভাবে অনুমোদিত একটি বার রয়েছে, যেখানে নিয়ন্ত্রিত পরিবেশে লাইসেন্সধারীরা বিদেশি মদ পান করতে পারেন। ময়মনসিংহ যেহেতু একটি বিভাগীয় শহর, এখানেও একটি বৈধ বার প্রতিষ্ঠার দাবি উঠেছে। অনেকের মতে বৈধ বার চালু হলে অপ্রতিরোধ্য নেশার বাজারে নিয়ন্ত্রণ আসবে। বিদেশ ফেরত ও আধুনিক প্রজন্মের মানুষ বৈধ উপায়ে বসে মদ্যপান করতে পারবে, আর অন্ধকার গলি গুপচিয়ে ইয়াবা, গাঁজা ও ফেন্সিডিলের মতো ভয়াবহ মাদক ব্যবসায়ীদের দৌরাত্ম্য অনেকটাই কমে যাবে। স্থানীয় সমাজকর্মী ও যুবনেতারা বলছে, মাদক শুধু যুব সমাজকেই নয়, পুরো পরিবার ও সমাজকে ধ্বংস করছে। বৈধ পথে নিয়ন্ত্রণ আনা ছাড়া আর কোনো বিকল্প নেই। অবিলম্বে বৈধ বার লাইসেন্স প্রদানের উদ্যোগ নেওয়া হোক, যাতে যুব সমাজকে ভয়াবহ মাদকের হাত থেকে রক্ষা করা যায়। দর্শক, যেখানে থাকুন, ভালো থাকুন, কাগজের আলোর সঙ্গেই থাকুন।